ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব Hindi বর্ণমালা, স্বরবর্ণ শিখব। ওয়া, এটা হচ্ছে কি? হিন্দিতে হচ্ছে ওয়া, এটা হচ্ছে ওয়া, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ওয়া। আ, এটা হচ্ছে আ। হর্ষই, এটা হচ্ছে হর্ষই। দীর্ঘই, এটা হচ্ছে দীর্ঘই। এটা হচ্ছে হস্যু, এটা হচ্ছে দীর্ঘ, এটা হচ্ছে রি, এটা হচ্ছে রি রি, এটা হচ্ছে লয় রি, এটা হচ্ছে লয় রি, এ, ওই, ও, ঔ, ওয়া অনেশ্বরং, ওয়া বিসর্গ, ওয়া। তাহলে এগুলো হচ্ছে Hindi বর্ণমালা স্বরবর্ণ।